আমার সবচেয়ে প্যাথেটিক ঘটনা সেই মা বাবার মৃত্যুর সময়টাই। আমার বাবা মারা যায় নাইনটি সিক্সে, তখন এত ট্রিটমেন্ট ফ্যাসিলিটি ডেভেলপ করে নাই দেশে। বাবার যখন রাতে হার্ট অ্যাটাক পেয়ে বুকে ব্যথা শুরু হলো, আমার বন্ধুকে ডাক্তার ফোন করলাম, উনি হসপিটালে নিয়ে যেতে বলল। তো আমরা নিয়ে যাওয়ার চার দিন পরে মারা গেলেন বাবা। তো আমার খুব কষ্ট, এইটাই কষ্ট। বাবা আমার জন্য অনেক করেছেন, ইউনিভার্সিটিতে, কলেজ, স্কুলে নিয়ে যেতেন আমাকে। তো কিন্তু আমি বাবার জন্য মাত্র চার দিন সময় পাইছি সেবা শুশ্রূষা করার। এটা আমার জীবনের সবচেয়ে প্যাথেটিক ঘটনার ভিতর এইটা একটা। আর মার ব্যাপারটা হচ্ছে, মা যেদিন মারা যায়, মা মাকে অবশ্য একটু সেবা শুশ্রূষা করার সুযোগ পেয়েছিলাম, কারণ তখন অনেক কিছু ডেভেলপ করে গেছে মেডিকেল সায়েন্স বাংলাদেশে, এবং আমারও অনেক বুঝতে পারতা পারছিলাম কিভাবে কোথায় নিয়ে যেতে হবে। কিন্তু মা যেদিন মারা যান সেই দিন আমি মাকে ইউনিভার্সিটির সকালের ক্লাসটায় যাই নাই। মাকে বললাম যে হসপিটালে নিয়ে যাই, তোমার বোধহয় হার্টের প্রবলেম হচ্ছে। তো মা আর কি আমাকে খুব ধমক দিলেন আর কি, যে আজকে হসপিটালে নিলে আমি বাসায় চলে আসবো হেঁটে। তো আমার কাছে মনে হলো যে মার শরীরটা বোধহয় এতটা খারাপ না, নাহলে এইভাবে বলতেন না। ভাবলাম দুইটা ক্লাস আছে, নিয়ে আবার সন্ধ্যায় এসে জোর করে নিয়ে যাব। কিন্তু আমি যখন ক্লাস শুরু করলাম দুইটার দিকে, তখন আমার ভাই ফোন করলো মার অবস্থা খুবই খারাপ। আমি বাসায় আসতে আসতে আর মাকে পাইনি। এই দুইটা ঘটনা আমার লাইফের খুব ট্র্যাজেডি, যে বাবাকে বেশি দিন সেবা করতে পারি নাই, মাত্র চার দিনের মাথায় মারা গেছে, আর মাকে জোর করে হসপিটালে নিয়ে যায় নাই। এর চেয়ে এই দুইটা ঘটনার চাইতে মানে করুণ ঘটনা আমার জীবনে এই পর্যন্ত আর নাই। আমার বাবা মাকে আমি মানে যদি কোনোদিন কষ্ট দিয়ে থাকি, সেটা আমার হয়তো অনিচ্ছাকৃত অজ্ঞাতসারে, কিন্তু আমার জ্ঞাতসারে কোনোদিন কোনো খারাপ কথা বা কোনো কষ্ট দিই নাই, বরং মানে ওনারা আমার জন্য অনেক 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 করেছেন। এটা আমি মানে কৃতজ্ঞতার কোনো ভাষা নাই। সেই অনুযায়ী যতটুকু সেবা শুশ্রূষা করার কথা সেটা আমার কাছে মনে হয় আমি করতে পারি নাই। এটা আমার লাইফের একটা মানে খুব খারাপ লাগে আমার কাছে মাঝে মাঝে। আমি আমি সবসময় বাবা মাকে খুব সেবা যত্নর চেষ্টা করতাম, হয়তো পারি নাই যে সবসময় অনেক কারণে, এটা আমার কাছে খারাপ লাগে। আপনারাও বাবা মাকে মানে মরে গেলে বোঝা যায় যে বাবা মা কী জিনিস। তার আগেই আপনারা একটু সাবধান হয়ে সবসময় ভালো ব্যবহার করবেন এবং তাদের তাদেরকে ভুল বুঝবেন না। কোনো দোষ ত্রুটি ছোটোখাটো করলেও বুঝায় বলবেন, কোনো মানে খারাপ ব্যবহার করবেন না। এটা আমি দোয়া করি আপনারা বাবা মার প্রতি ভালো ব্যবহার করেন, বাবা মার দোয়া পান আপনারা, এই দোয়া করি। আপনারা যদি বাবা মার সাথে সবসময় ভালো ব্যবহার করেন, সেবা যত্ন করেন, ছোটোখাটো দোষ ত্রুটিগুলি মানে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখেন, তাহলে আপনারা অনেক শান্তি, বাবা মা যখন চলে যাবে দুনিয়া থেকে শান্তিতে থাকতে পারবেন। আর যদি বাবা মার প্রতি অবহেলা করেন তাহলে আপনাদের সারা জীবন একটা গিলটি ফিলিংস থেকে যাবে। এটা সবার জন্যই সত্যি।